এই নীল আকাশটা আসলে আকাশ না, এটা একটা বায়বীয় পদার্থ, গ্যাসের কারণে এরকম দেখা যায়। আমরা যেটারে আকাশ মনে করছিলাম আসলে এটা আকাশ না। এই যে সামা শব্দটি, এর অর্থ হচ্ছে আকাশ। তারা বলে আল্লাহ পাক ঠিক বুঝতে পারে নাই আকাশ বলতে কি জিনিস। আমরা আধুনিক বিজ্ঞানীরা এসে বুঝেছি, কিন্তু কোরআনে এক এক জায়গায় সামা বলতে এক একটা বোঝায়। কখনো সামা বলতে আল্লাহ পাক বলে আকাশের মেঘমালা, কখনো সামা বলতে বোঝায় আমাদের মাথার উপরের যে আকাশের অংশ রয়েছে সেটি, কখনো কখনো কোরআন সামা বলতে এমন এক জিনিসকে বোঝায় যার মধ্যে দরজা আছে, আবার কখনো কখনো সামা বলতে যে কি বোঝায় আসলে কোরআন নিজেই বোঝে না। এই ধরনের বক্তব্য তারা কোরআনের আয়াত দিয়াই বলে। সামা বলতে তো আকাশেই হবে, তাহলে কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক সামা বলতে কেন মেঘমালাকে উদ্দেশ্য করলেন? কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন ওয়ানজালনা মিনাস সামাই মাআন ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ পাক বললেন, আমি এই আকাশ থেকে আকাশ থেকে বারিধারা আমি বর্ষণ করি, আর এই বারিধারা যখন জমিনের মধ্যে পড়ে, বৃষ্টিপাত যখন জমিনে হয়, জমিনের মাটিগুলো উর্বর হয়, শস্য ফল ফলাদি আমি এই পানির মাধ্যমে, গাছ উর্বরতার মাধ্যমে আমি দেই, আর এই আকাশ থেকে পানি বর্ষণ করি। এখানে আল্লাহ পাক আকাশ বলতে মেঘমালাকে বুঝাইলেন তোমাদের কোরআনে। আবার কোরআন শরীফের মধ্যে মেঘমালাকেই যে আকাশ বোঝানো হয় তা অন্য আয়াতে আবার আল্লাহ বলছেন আও কাসাইবিম মিনাস সামাই ফিহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক। এই দুইটি আয়াত দিয়ে ক্লিয়ার যে আল্লাহ পাক আকাশ বলতে মেঘমালাকে বোঝাচ্ছেন, আর মেঘমালা হচ্ছে ওই জায়গা যা আমরা পৃথিবী থেকে দেখি, মেঘগুলো, কালো মেঘগুলো আকাশে উড়ে বেড়ায়, এই মেঘ থেকেই বৃষ্টিপাত হয়, বজ্রপাত হয়। তো আল্লাহ পাক কোরআনের এই আয়াতে বললেন সামা মানে আকাশ, আর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে। তাহলে কোরআনের এই আয়াত দ্বারা বোঝায় আকাশ বলতে মেঘমালা। অথচ কোরআনের আরেক আয়াত, যে আয়াতের মধ্যে আকাশ বলতে মেঘমালাকে বোঝায় নাই, বরং বায়ুমণ্ডলের স্তরকে বোঝানো হয়েছে। এক এক জায়গায় এক এক রকম, যেরকম কিভাবে বায়ুমণ্ডলকে বোঝালো, ওই আয়াতগুলো কোথায়? তারা বলছে আল্লাহ পাক বলেছেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। আল্লাহ বলছেন যে তিনি সেই রব, যে রব তোমাদেরকে এই জমিনকে বানিয়েছেন তোমাদের জন্য বিছানা স্বরূপ, আর এই আকাশকে বানিয়েছেন তোমাদের জন্য ছাদ স্বরূপ। সুবহানাল্লাহ। দুনিয়াকে বানালেন বিছানার মতো, কারণ আমরা যখন বিছানায় যাই তখন সবচাইতে নিরাপদ মনে করি। রাস্তায় যখন হাঁটি তখন নিরাপদ লাগে না, মনে হয় যে রাস্তা দিয়ে হাঁটতেছি, এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে পাঁচতলা ভবনের, উপর থেকে কি ইটেই পড়ে নাকি সিমেন্টের বালু কোনটা জানি পড়ে, এজন্য আমরা একটু সতর্কের সাথে হাঁটি। কিন্তু যখন আপনি ঘরের দরজায় সব আটকিয়ে আপনার বেডরুমে বিছানায় যখন শুয়ে পড়েন তখন আর কোনো ভয় থাকে না, কারণ উপরে ছাদ আছে। আল্লাহ পাক বললেন, তুমি যেরকম বিছানায় শোয়ার পরে উপরে ছাদের উপর নির্ভর করো, তোমার কোনো সমস্যা হবে না। ঠিক অনুরূপভাবে গোটা পৃথিবীটাকে আমি মানব জাতির জন্য, প্রাণীকুলের জন্য বিছানার মতো করে বানিয়ে দিলাম, আর এই আকাশটাকে আমি তাদের জন্য বানিয়ে দিয়েছি ছাদ স্বরূপ। আকাশ বানালেন ছাদের মতো, জমিন বানালেন বিছানার মতো। তারা বললেন এই জায়গায় আকাশ বলতে বায়ুমণ্ডল উদ্দেশ্য, অথচ আরেক জায়গায় আল্লাহ বললেন আকাশ মানে হচ্ছে মেঘমালা। তাহলে দুই জায়গায় একরকম হইছে না ভিন্ন রকম হইছে? ভিন্ন রকম হইছে। তারা বললেন দেখছেন কোরআনের ঠিক দিশা পায় না কোনটারে আকাশ কোয়া দরকার। তারা আবার আয়াত উপস্থাপন করে, দলিল উপস্থাপন করে, শুধু এই জায়গায় নয়, বরং তারা বলে এমন আকাশ যে আকাশের নিচে আবার আল্লাহ তাআলা নাকি তারা দিয়া, সূর্য দিয়া, নক্ষত্র দিয়া সাজিয়েছেন। এই জায়গায় এসে আকাশ আরো উপরে উঠে গেছে। এতক্ষণ আকাশ ছিল বায়ুমণ্ডলে, এর আগে ছিল হলো মেঘমালা, এখন আকাশ আরো উপরে উঠে গেছে আল্লাহর কোরআনের এই আয়াত দিয়া। এখানে বোঝা যায় আকাশের নিচে গ্রহ নক্ষত্র গ্রহাণুপুঞ্জ সবগুলো আছে। এটা কোন আয়াত? আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিমাসাবিহ ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। আল্লাহ পাক বলছেন আমি দুনিয়ার আকাশকে গ্রহ নক্ষত্র গ্রহাণুপুঞ্জ দিয়ে সাজিয়েছি। আল্লাহু আকবার পড়েন। আল্লাহ পাক দুনিয়ার আকাশকে তারা দিয়া সাজাইলেন, নক্ষত্র দিয়া সাজাইলেন। তার মানে হলো তারাগুলো, সূর্যগুলো, নক্ষত্রগুলো আমাদের মেঘমালার নিচে না আরও উপরে? আরও অনেক উপরে, বায়ুমণ্ডলেরও উপরে। তো আল্লাহ পাক এই কোরআনে একবার বলল আকাশ মানে যেখান থেকে বৃষ্টি হয়, বুঝলাম মেঘমালা। আবার এই কোরআনে বলল আকাশ মানে ছাদের মতো, বুঝলাম বায়ুমণ্ডল। এখন দি বায়ুমণ্ডলের উপর উঠে গেছে। আল্লাহ নিজেই বললেন আকাশ মানে হলো দুনিয়ার আকাশ, আমি সাজিয়েছি গ্রহ তারা নক্ষত্র দিয়া। এর মানে হলো আকাশ শুধুমাত্র বায়ুমণ্ডল নয়, আকাশ শুধুমাত্র মেঘমালা নয়, আকাশ হলো এই নক্ষত্র রাজির উপরে। তো কোরআনের এক এক জায়গায় দিয়ে আকাশ বলতে একই রকম শব্দ, কিন্তু একটাই অর্থ, এক একাধিক কেন? এক এক জায়গায় আকাশ বলতে আল্লাহ এক একটা বোঝায় কেন? বোঝা গেল কোরআনে গন্ডগোল আছে, নাউজুবিল্লাহ পড়েন। তারা আবার বলে তোমাদের কোরআন আকাশ বলতে কি জিনিস আসলে চিনেই নাই, কারণ আকাশের নাকি ছিদ্র আছে। আল্লাহর কোরআনে বলে আকাশের নাকি ছিদ্র আছে, আকাশের নাকি দরজা আছে। কিরকম তারা নিজের আয়াত উপস্থাপন করে, ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আকাশের যে ছিদ্র আছে এই মর্মে হাদিসও আছে। আল্লাহ রাসূল যখন মেরাজের রজনীতে আল্লাহ তাআলার দরবারে যাবেন, সরওয়ারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম আকাশের মধ্যে গেলেন, আকাশের দরজা ছিল মানে ছিদ্র ছিল, ছিদ্র লক করা, বন্ধ করা। ভেতর থেকে প্রশ্ন এলো, মান আনতা, কে এসেছো যে আকাশের দরজায় নক করো? ভেতরের আওয়াজ শুনে জিবরিল আমিন বললেন, আনা জিবরিল, আমি জিবরিল, ওয়া মা মাইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার পড়ে। ভিতর থেকে প্রশ্ন হলো কে? তখন জিবরিল আমিন বললেন, আনা জিবরিল, আমি তো জিবরিল। তখন ভিতর থেকে প্রশ্ন হলো, ওমাম মাকা, আপনার সাথে কি কেউ আছে? বলে আছে। কে আপনার সাথে? তিনি হলেন সরওয়ারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ফাফুরিজাত আবওয়াবাস সামা, সাথে সাথে দরজা আনলক হয়ে গেল, খুলে দেওয়া হলো। আল্লাহু আকবার বলেন। রাসূলের নাম শুনতে দেরি, ফেরেশতার দরজা খুলতে দেরি হয় নাই। এই জায়গায় বোঝা যায় যে সরওয়ারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মর্যাদা কত। আল্লাহর আকাশের দ্বাররক্ষী ফেরেশতা রাসূলের নাম শোনার সাথে সাথে দরজা খুলে দিলেন, রাসূল প্রবেশ করলেন। এই আয়াতের মাধ্যমে, এই হাদিসের মাধ্যমে বোঝা যায় আল্লাহর আকাশের দরজা আছে না নাই। আমার প্রিয় ভাইয়ারা, আবার আমরা হাদিস জানি যে হাদিসে আল্লাহর রাসূল রমজানের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, ইদা জাতে রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার। যখন রমজান আসে আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, আর আর জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, আর জাহান্নামের দরজাগুলো লক করে দেওয়া হয়, শয়তানকে শিকলাবদ্ধ করা হয়। এই হাদিস থেকেও বোঝা যায় আল্লাহর আকাশের দরজা আছে না নাই? দরজা আছে। এটা তারা খুব হাস্যকরভাবে আমাদের সামনে উপস্থাপন করে। তোমাদের আল্লাহ তো দেখি উঠতে উঠতে হ্যাঁ প্রথম মেঘমালা বোঝায়, আরেকবার কয় বায়ুমণ্ডল, আরেকবার কয় হলো এই গ্রহ নক্ষত্রের উপরে, আবার শেষে কয় আকাশের নাকি দরজাও আছে, হ্যাঁ এদিক দিয়ে নাকি আবার এন্ট্রি করে। খুব হাস্যকরভাবে আমাদের সামনে এই শব্দগুলো উপস্থাপন করে। শব্দ একটাই সামা, কিন্তু এক এক জায়গায় এক এক রকম উপস্থাপন করে। এই যে কোরআনের শব্দ একটা এক এক জায়গায় এক এক রকম বোঝানো, এটা তো কোরআনের এক ব্যর্থতার পরিচয়, নাউজুবিল্লাহ পড়ে। অথচ আপনি যদি এটা নিয়ে গবেষণা করেন, নাস্তিকদের এই বক্তব্যগুলো যখন দেওয়া হয়েছে, তার পরবর্তীতে আধুনিক বিজ্ঞান যখন আকাশ গবেষণা, হ্যাঁ মহাকাশ গবেষণা আছে না, মহাকাশ গবেষকরা যখন গবেষণা করতে থাকলো, বর্তমান সময়ের গবেষকরা গবেষণা করতে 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 এমন একটা জায়গায় এসে পৌঁছেছে, একটা সময় বিজ্ঞান বলতো আকাশ হচ্ছে আমরা যে এই যে নীল আবাটা দেখি সেটাই হচ্ছে আকাশ, এটা প্রথম বলতো। যখন তারা স্যাটেলাইট আবিষ্কার করতে শুরু করলো, টেলিস্কোপ আবিষ্কার করতে শুরু করলো, দূরবীক্ষণ যন্ত্রগুলো আবিষ্কার করতে শুরু করলো, তখন তারা দেখলো আসলে এই যে আমরা এই এই নীলাবাস একটা আকাশ দেখি, এই নীল আকাশটা আসলে আকাশ না, এটা একটা বায়বীয় পদার্থ, গ্যাসের কারণে এরকম দেখা যায়। আমরা যেটারে আকাশ মনে করছিলাম আসলে এটা আকাশ না, আকাশ এরও পরে হতে পারে, এগুলো একটা বায়বীয় অবস্থার কারণে এরকম দেখা যায়। এইটার থেকে আরেকটু যখন তারা সামনে গেল, তখন তারা বলল আসলে আকাশ এরকম কোনো জিনিস না, আকাশ এমন একটা জিনিস হতে পারে যা আমরা এখনও ঠিক উপস্থাপন করতে পারি নাই। কারণ বিজ্ঞানীরা গবেষণা করে দেখলো যে আমাদের এই সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র এই পৃথিবী থেকে এক একটার দূরত্ব এক কোটি, দশ কোটি, পনেরো কোটি, হ্যাঁ হাজার কোটি মাইল দূরের এক একটা গ্রহ নক্ষত্র, একটা গ্রহ নক্ষত্র থেকে আরেকটা এরকম হাজার কোটি কোটি মাইল দূরের, এরকম হাজার কোটি মাইল দূরের বিভিন্ন গ্রহ নক্ষত্র নিয়ে হয় গ্যালাক্সি, গ্যালাক্সির এরকম কোটি গ্যালাক্সি মিলে হয় মিল্কি ওয়ে, কোটি মিল্কি ওয়ে মিলে হয় সুপার মিল্কি ওয়ে। আল্লাহর এই আকাশের নিচে তারা রেডিয়েশনের মাধ্যমে আবিষ্কার করতে থাকলো যে এই স্পেসের মধ্যে কত হাজার কোটি সুপার মিল্কি ওয়ে আছে তা অনুভব করার মতো নয়। আর এই গোটা সুপার মিল্কি ওয়েগুলো, এগুলো হচ্ছে বিশাল সমুদ্রের মধ্যে যদি পানি বুদবুদ করতে থাকে, এক একটা ফেনা যেরকম হয় মনে হয় দূর থেকে খুব কাছাকাছি, আল্লাহর এই আকাশের নিচে এক একটা সুপার মিল্কি ওয়ে দূর থেকে অনুবীক্ষণ যন্ত্রের রেডিয়েশনে তারা অনুভব করতে লাগলো বিশাল সমুদ্রের ফেনা সমতুল্য, যে একটা থেকে আরেকটা খুব কাছাকাছি মনে হয়, বাস্তবে সমুদ্র তার আয়তন কত বড়, আল্লাহর স্পেসের আয়তন কত বড় তা আমরা কেউ কল্পনাও করতে পারি না। তখন তারা বলল আকাশ এরও উপরে। তবে সর্বশেষ তারা বলল আকাশ বলতে যে কোন জিনিস এ তো আমরা উপস্থাপন করতে পারি না, তাহলে আমরা ধরে নিতে পারি আমাদের মাথার উপরে যে শূন্য বায়ুমণ্ডল আছে এর থেকে শুরু করে উপরে সব কিছুই আকাশের নিচের অন্তর্ভুক্ত। আল্লাহু আকবার বলে।
এজন্য আধুনিক বিজ্ঞানের আকাশের সংজ্ঞা যদি আপনি খুঁজেন তাহলে আপনি দেখতে পারবেন আকাশের সংজ্ঞায় উইকিপিডিয়ার মধ্যে সংজ্ঞা লেখা আছে, the sky the sky is everything that lies down the surface of the earth including the atmosphere or others. ওনারা সংজ্ঞা দিয়েছেন যে স্কাই হচ্ছে আমাদের যে অ্যাটমসফিয়ার আছে, বায়ুমণ্ডল আছে, এই বায়ুমণ্ডল সহ উপরে যা আছে সবই আকাশের নিচের অন্তর্ভুক্ত। আল্লাহু আকবার বলেন। তোমরা যে সংজ্ঞাটা হাজারো বছর পর এত আবিষ্কারের পরে যে সংজ্ঞা তোমরা দিলা, এর মানে বোঝা যায় মাথার উপরে সব কিছু আকাশের নিচের অন্তর্ভুক্ত। এত হাজার বছর পরে যে সংজ্ঞা তোমরা দিয়েছ, আল্লাহর কোরআনে ধাপে ধাপে হাজার বছর আগে ওরকমই বোঝানো হয়েছে। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। রব্বে কারিম এই যে এক এক জায়গায় আকাশ বলতে কখনো বায়ুমণ্ডল বললেন, আকাশ বলতে আবার কখনো আল্লাহ পাক মেঘমালা বললেন, আকাশ বলতে আবার এই গ্রহ নক্ষত্র রাজিকে আকাশের নিচে বললেন, সর্বশেষ যে আল্লাহ পাক ইনফরমেশন দিয়েছেন আকাশের দরজা আছে। আল্লাহর তত্ত্বই চূড়ান্ত, তোমাদের তথ্য কখনো আল্লাহ তাআলার তত্ত্বের উপরে যেতে পারে। আমার প্রিয় ভাইয়েরা, সর্বশেষ তারা এগুলো মেনে নেওয়ার পরেও তারা একটা জায়গায় আপত্তি করে, আকাশের আবার দরজা হয় কেমনে? আমরা বলতে চাই যে আকাশ কি জিনিস ওর কাছেও তোমরা যাওয়ার কল্পনা করো না, তোমাদের পক্ষে কিভাবে এটা অস্বীকার করা সম্ভব যে দরজা নেই? কারণ যিনি বানিয়েছেন তিনি যদি এইটার ব্যাপারে ইনফরমেশান দেন, এর চাইতে সত্য সঠিক আর কোনো ইনফরমেশান হতে পারে না। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আল্লাহ পাকের কোরআনের কোনো শব্দ নিয়ে যদি আমাদের সামনে এটা যদি ভিন্ন কোনোভাবে উপস্থাপনও করা হয়, আমাদের জ্ঞানের যদি স্বল্পতাও থাকে, আমাদের উচিত আল্লাহ বলেছেন that's enough, এটাই সত্য, এটা আমার বুঝে আসলেও সত্য, বুঝে না আসলেও সত্য, এইভাবে তাসলিম করা। কখনো আল্লাহ পাকের কোরআনের বিরুদ্ধে যে নতুন করে চিন্তা ভাবনা করে সেখানে সংশয় তৈরি করা একজন মুমিনের কাজ হতে পারে না।